10 মনের উপরে গুছ হইব। আমরা কোনো ওরা যদি 6 মনের কাছাকাছি গুছ না আর তোর পাত্তা কাটা দেবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কোরবানি ঈদকে সামনে রেখেই আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন চমক। ঠিকই শুনতে পেরেছেন আপুর কথা, তিনি গরুটি খুবই যত্নে খুবই লালন পালন করে তিনি বড় করেছেন। তিনি যেটা বলেছেন সেটাই, প্রায় 10 মনের উপরে, প্রায় 11 মনের কাছাকাছি হবে। আরও যদি এই কোরবানি ঈদ আগ পর্যন্ত প্রায় 11 মন তো হবেই ইনশাল্লাহ, পারিও দিতে পারে। তো আমরা এই গরুটি দুটি আপনাদেরকে দেখালাম। অসম্ভব সুন্দর, যদিও এটা ক্রস, কিন্তু ক্রস তবে এটা গ্রামীণভাবে পালিত হয়েছে। একদম গ্রামের ঘাস, গ্রামীণভাবে কুড়া ভুসি এগুলি খাওয়া বড় করা হয়েছে। অসম্ভব সুন্দর দুইটা গরুর দাম নির্ধারণ করা হয়েছে 4,50,000 টাকা। কোরবানি ঈদ সামনেই, আগ্রহী ক্রেতারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ঈদের আগের দিন আপনি গরুটি নিতে পারবেন। সম্পূর্ণ দেখাশোনার দায়িত্ব মালিকের। দর্শক যারা ইচ্ছুক তারা সরাসরি কল করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।